কেমন আছেন সবাই? মুসলিম ভাই বোনকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনকে নমস্কার। কাছে দূরে, দেশে ও অথবা প্রবাসে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এটা মদিনার নতুন গেট। মদিনা যখন গিয়েছিলাম ওইটা উঠানো ছিল, করানো ছিল এই ভিডিওটা আমার মোবাইলে। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব পিজ্জা, সৌদি আরব কীভাবে পিজ্জা ঘরে বানায়, পিজ্জা নাস্তাটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন, এখানে আমি
2 গ্লাস ময়দা,
2 চামচ চিনি, 2 চামচ তেল, 1 চামচ খামিরা, 2 চামচ সয়াবিন তেল, সাদা তেল যেটা বলি আমরা, ওই সয়াবিন তেল। তারপরে দিয়ে দিব এখানে একটা দই, জেবাদি, সৌদি আরব জেবাদি বলে, ওই জেবাদিটা দিয়ে দিব। আর এই যে এখান থেকে আমি 1 চামচ খামিরা দিয়ে দিছি এখানে। আর এই দইটা এখন আমি দিয়ে দিব এখানে মিক্স করে। তারপরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে মেখে, হাতের সাহায্যে ভালো করে মেখে আমি এই যে মাখা হয়ে গেল আমার ডোটা। এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তো এখন আমি এই যে পেঁয়াজ কুচি করে নিলাম। এখন আমি পিৎজার জন্য এই যে পাতিল একটাতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিছি। এখন এখানে দিয়ে দিব মাইজি মশলা, ম্যাগি মশলা দিয়ে দিব এখানে। এখন এই যে দিয়ে দিলাম। তারপরে জিরার গুঁড়া দিয়ে দিব অল্প। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম অল্প অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিলাম। এই যে এগুলো ভালো করে লেড়ে ছেড়ে তারপরে দিয়ে দিব টমেটোর সস। এখনও জিরার গুঁড়া, ওই গোলমরিচের গুঁড়া দিতেছি। এই যে এখন দিয়ে দিব টমেটোর সস। এই যে এটা এখান থেকে টমেটোর সস দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপরে ভালো করে লেড়ে ভালো করে কষাই এখানে আবার এই যে টমেটো ব্লেন্ডার করে নিলাম, এখানে দিয়ে দিব ঢেলে ঢেলে দিয়ে দিলাম অফ ক্যামেরাতে। দিয়ে এখন ভালো করে লেড়ে চেড়ে ভালো করে কষানি হয়ে গেলে তারপরে আমি রান্না করার পরে ঠান্ডা হওয়ার পরে আমি যে এই যে ময়দা গুলে রাখছি পিৎজার জন্য, এটা বানাবো। এটা ঠান্ডা হয়ে গেলে ওইখানে দেবো এটা। তো দেখতে থাকেন আজকে আমার ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। তো আমি তো বেশিরভাগ ভিডিও দেই না, এখন কম দেই, ভিডিওতে ভিউ আসতেছে না এই জন্য। এই যে আমার এই যে এখন এই যে পিৎজার ডোটা হয়ে গেছে, দেখেন ফুলে। এখানে এটার মেঝে আমি একটু তেল মেখে নিলাম, নিয়ে তারপরে এই যে টমেটো যেটা আমি রান্না করছি ওই টমেটো সস উপর দিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে চারিপাশে মেলে দিয়েছি। এখন দিয়ে দিব এই যে এটা দিয়ে দিলাম অফ ক্যামেরায় সব কিছু, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য। তো এই যে সব কিছু দিয়ে এখন আবার পিৎজার উপরে জুবনা বলে এই জুবনাগুলো দিছি, দেওয়ার পরে এখন দিয়ে দিব ওভেনে। এই যে ওভেনেও দিয়ে দিলাম অফ ক্যামেরায়। আমার পিৎজাটা হয়ে গেছে, দেখেন কতটাই সুন্দর হয়েছে, লোভনীয়, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো প্লিজ এ পর্যন্ত যদি কেউ থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যাবেন, কমেন্টস করে জানাবেন আমার পিৎজাটা কীরকম হয়েছে। আমি যেরকম পারি ওরকমই বানাইছি।